এটা হচ্ছে ফেনী শহরের নিয়মিত যানজটের একটি অবস্থা। ঈদের সিজনে যানজটটা অনেকটাই বেড়ে গেছে। ফেনী রেলগেট থেকে ফেনী গার্ডেন সিটি পর্যন্ত এখানে পুরোটাই জ্যাম। আর একটু ওদিকে যদি যাই আমরা, মোটামুটি সিএনজির সংখ্যাই বেশি, চারিদিকে শুধু সিএনজি দেখা যাচ্ছে। আর কিছু বাইক আছে, প্লাস এদিকে আপনার রিক্সাও কিছু আছে। আর এদিকে আপনার যত্নযত্ন কিছু পার্কিং করা সিএনজি দেখা যাচ্ছে, যার কারণে যানজট লেগে আছে। আশা করি দ্রুত এই সমস্যাটার সমাধান করা হবে।